উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে ইছামতি নদীর উপরে অমর কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত একটি ঝুলন্ত লোহার ব্রিজ রয়েছে। গ্রামবাসীদের দাবি, প্রায় কুড়ি বছরের পুরনো এই ব্রিজ সংস্কারের অভাবে বর্তমানে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। বিভিন্ন জায়গায় লোহার যে শিট দেওয়া রয়েছে সেই শিটগুলি ভেঙে গিয়েছে, চলাচলের অযোগ্য হয়েছে। পূর্ত দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে ব্রিজটিকে বিপজ্জনক ঘোষণা করা হয়েছে। ভ্যান, টোটো, গাড়ি সম্পূর্ণভাবে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। এমনকি ব্রিজের যে রেলিং রয়েছে সেই রেলিংয়েও সাধারণ মানুষকে হেলান দেওয়ার জন্য বারণ করা হয়েছে। তারা বলছেন, প্রশাসনকে বহুবার তারা জানিয়েছেন ব্রিজ সংস্কারের, কিন্তু সেই ব্রিজ এখনও সংস্কার করা হয়নি। ফলে সমস্যায় পড়ছেন এই এলাকার পাঁচ থেকে দশ হাজার মানুষ যারা প্রতিদিন এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করেন। কিন্তু প্রশাসনকে এতবার বলার পরও যেহেতু ব্রিজ সংস্কার হয়নি, তারা ফলে ব্রিজের দাবিতে আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। তারা ব্যারাকপুর এলাকায় রাস্তা অবরোধ করেছেন এবং তাদের দাবি, যতক্ষণ না তাদের এই ব্রিজ সংস্কার হবে অথবা নতুন ব্রিজের আশ্বাস দেওয়া হচ্ছে তত সময় তারা অবরোধ চালিয়ে যাবেন। তাদের একটাই দাবি যে নতুন ব্রিজ যদি করা সম্ভব হয় তাহলে নতুন ব্রিজই করা হোক। বনগাঁ থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।